ঈদের সময় অনেকেই নানা নানির কিংবা দাদাদের পা ধরে সালাম করে ঈদের সালামি আদায় করে। এখন পা ধরে ঈদের সালামি নেওয়া আদৌ জায়েজ আছে কিনা এবং এটা কতটুকু শরীয়ত সম্মত, এটা আজকে আমরা হাদিস থেকে কোরআন থেকে জানা ট্রাই করবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, তাহলে ঈদের দিন পা ছুঁয়ে সালামি নেওয়া জায়েজ কিনা, that is our first topic. আচ্ছা, আগে আমরা বুঝবো যে what is the definition of সালাম। সালামটা আসলে কি? সূরা নিসা 86 নম্বর আয়াত, 5 নম্বর পারা, 10 নম্বর পৃষ্ঠা, আল্লাহ তাআলা বলছেন, ওয়াইদা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। When someone greets you, greet him as he greeted you or better. যখন তোমাকে কেউ সালাম দেয় তাকে তুমি উত্তর দাও তার মতো করে অথবা তার চাইতে উত্তম রূপে। সকলে পড়েন সুবহানাল্লাহ। ইসলাম কত সুন্দর। হয়তো তার মতোই উত্তর দাও অথবা তার চাইতে আর উত্তম পন্থায় তাকে উত্তর প্রদান করো। এটা হচ্ছে সালামের ডেফিনেশন ইসলামে। এখন এই যে আমরা পা ছুঁয়ে সালাম করি, এটা ইসলামের শিখিয়ে দেওয়া কোনো সালাম নয়। It's just a culture of society. এটা আমাদের সোসাইটির একটা কালচার হয়ে গিয়েছে। অনেক সময় দাদা বলে যে তুই আমার পা ধরে সালাম না করলে তোর আমি টাকাই দিব না, তোর আমি সালামই দিব না। অনেকে এটা করতে বাধ্য করে। এখন আসেন, আসলে পা ছুঁয়ে সালাম করার সমস্যা কোথায়? সমস্যা এক জায়গাতে আছে, মাথায় রাখতে হবে। আমাদের যেই আমরা মুসলিম জাতি, আমরা যে মানুষ, the nature of human being is bow down. মানুষ জাতির একটা নেচার হচ্ছে আমরা মাথা ঝুঁকিয়ে চলি। আমাদের মাথা ঝুঁকিয়েই চলতে হয়, কারণ আমরা সেজদায় যাই, আমরা রুকুতে যাই। তো আমরা যে সেজদায় যাই, রুকুতে যাই, এটা কি কোনো মানুষের জন্য যাই না এক সত্তার জন্য যাই? আওয়াজ দিয়ে বলো তো, সে সত্তার নাম কি? আমরা আল্লাহর জন্য সেজদা করি। তো যখন আপনি মাথাটা ঝুঁকায় দিচ্ছেন কোনো মানুষের পায়ের সামনে, এটা কেমনটা যেন সেজদার সঙ্গে সাদৃশ্য হয়ে যায়। It seems like prostration. এটা কেমন যেন মানুষের সামনে মাথা নত করা হয়ে যায়, শিরকের কাছাকাছি। আর আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বান্দার সমস্ত অন্যায়কে মাফ করে দেয়, সমস্ত গুনাহকে মাফ করে দেয়, একটা গুনাহ ছাড়া। এটার নাম হচ্ছে শিরক। If you associate anybody with your God, Allah will not forgive you. যদি আপনি শিরিক করেন আল্লাহর সঙ্গে কাউকে, আল্লাহ কখনোই ক্ষমা করবে না। অতএব পা ছুঁয়ে সালাম করা, it is just no part of শিরক। এটা কেমন যেন শিরকের মতোই অন্তর্ভুক্ত হয়ে যায়। অতএব পা ছুঁয়ে সালাম করা যাবে না। যদি হাদিয়া দেয় দিবে, সালামি দিলে দিবে। আমার এই স্যার, আমার এই মাথা ঝুঁকবে শুধুমাত্র আল্লাহর সামনে, কোনো মাখলুকের সামনে এই মাথাকে নত করা যাবে? আল্লাহ আমাদের সবাইকে এই কথাগুলো মানা এবং বোঝার, আমল করার তৌফিক দান করুন। সকলে পড়া আমিন।